আসসালামু আলাইকুম। পলিথিন দিয়ে সংসারের কাজগুলো কিভাবে করবেন একদম নতুন দশটি টিপস থাকবে আজকে আপনাদের জন্য। তো পলিথিন আসলে পরিবেশের দূষণ করে, যেহেতু বাজার করলে পলিথিন আমাদের ঘরে আসে, তাই সেই পলিথিনগুলো ফেলে দেওয়ার আগে কিছু প্রয়োজনীয় কাজ আমরা করে নিতে পারি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আমি চলে যাচ্ছি প্রথম টিপসে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা প্লাস্টিক ব্যাগ নিয়েছি, মানে পলি ব্যাগ নিয়েছি। তো এই পলি ব্যাগটা আমি একটু গোল করে আর কি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি চিকনও হবে না, একটা সাইজ মতো থাকতে হবে। তো যে বেশি মোটা হলেও কাজ হবে না, আবার বেশি ছোট হলেও কাজ হবে না। তো দেখতে পাচ্ছেন ঠিক এই পরিমাপ, আমার যে গ্লু যে যতটা পরিমাপ হয় সেই পরিমাপেই। এখন এই গ্লুটা যেখানে আমি দিয়ে দিই, এই পলিটা আমি সেইখানে দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এখন দেখেন এটা কিন্তু আমি এটাতে আর কি সেট করে দিয়েছি। আর এখানে পর্যাপ্ত পরিমাণে হিট করে নিতে হবে। এই যে আমি অন করে দিলাম। এখন পর্যাপ্ত পরিমাণে হিট করে নিতে হবে। গ্লু যেমন দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ পরেই কিন্তু গলতে শুরু করে, আর যেহেতু এটা পলি, এটা কিন্তু গলতে একটু সময় লাগবে, যার কারণে এটা অনেকক্ষণ হিট দিতে হবে। এই দেখেন এখন কিন্তু এটা অটোমেটিক শুরু হয়ে গেছে গলা। তো এটা যেহেতু ইলেকট্রিক, একটু গরম হলে কিন্তু গলতে শুরু করে। তো আপনারা জানেন পলি ব্যাগও যদি একটু হিট দেওয়া হয় বা আগুনের তাপে ধরা হয়, দেখবেন এইভাবে আঠা তৈরি হয়। আর আমি সেই কাজটাই করেছি, এখানে একটা আঠা তৈরি করে নিয়েছি, গ্লুর কাজটা করে নিয়েছি। তো এইভাবেও কিন্তু আমরা অপচয় কমাতে পারি আর এই পলিব্যাগ ব্যবহার করতে পারি। বন্ধুরা, গ্লু কিন্তু এই প্লাস্টিক ব্যাগ দিয়ে তৈরি করা যায়। তো আশা করি এই টিপসটা আপনাদের ভালো লেগেছে। এরপরে চলে আসলাম পরবর্তী টিপস। তো এটা হচ্ছে আমার চুড়ির একটা বক্স, আমি নিজে হাতে বানিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে চুড়িগুলা এখানে রাখলাম, আর দুইটা চুড়ি আমি পরবো। তো এই দুইটা চুড়ি আর কি আমার হাতে যাচ্ছে না, এটা বেশ ছোট কিন্তু আমার খুবই পছন্দ। কিন্তু আমি এই চুড়ি যখন পরতে যাই দেখা যায় আমার হাতে কিন্তু অনেকটা ব্যথা পাই। তো এরকম অনেক সময় হয় যে চুড়ি কিনে নিয়ে আসার পরে ছোট হয়ে যায়, কিন্তু অনেক পছন্দের হয়। তো কিভাবে পরবেন? তো এখানে আমি একটা পলিথিন হাতে পরিয়ে নিলাম, দেখতেই পেলেন আমি কিভাবে পরিয়ে নিলাম। আর এখন কিভাবে চুড়িটা পরবেন দেখেন, এই পলিথিনের সাহায্যে খুব সহজে চুড়িটা পরে নিতে পারবেন। এতে হাতে ব্যথাও লাগবে না বা ছুলেও যাবে না বা কোনো রকম ক্ষত তৈরি হবে না। তো বন্ধুরা, এই পলিথিন দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে চুড়িটা পরে নিতে পারি। তো কেমন লাগলো এই টিপসটা? তো দেখেন কত সুন্দরভাবে দুইটা ছোট চুড়ি আমি সুন্দরভাবে পরিয়ে পরে ফেললাম।
এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া বা পরবর্তী টিপস। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমরা যখন বাড়িতে যাই দেখা যায় যে অনেক দিন কিন্তু এই গাছগুলোতে পানি দেওয়া হয় না, গাছগুলো শুকিয়ে যায়, পানি শুকিয়ে যাওয়ার কারণে গাছগুলো মরে যায়। তো আপনারা চাইলে আমার এই টিপসটা ফলো করতে পারেন। যখন বাড়িতে যাবেন এরকম একটা পলিথিন গাছের উপরে ঝুলিয়ে দিতে পারেন, একটা কর্নার এক সাইড থেকে বের করে দিতে পারেন, যে সাইড থেকে পানিটা পড়বে আর কি। এখন দেখতে পাচ্ছেন আমার একটা মরিচ গাছ, সে মরিচ গাছে কিন্তু এখন মরিচ ধরতে শুরু করেছে। তো এটাতে আমি পানি দিব, তো আপনাদের দেখানোর জন্য আমি এভাবে দিয়ে দিলাম। এখন একটা সুচ নিয়েছি আমি, ছোট আর কি, ছোট্ট একটা ছিদ্র করে দেব। এত বড় ছিদ্র করা যাবে না যে তাড়াতাড়ি পানিটা শেষ হয়ে যাবে। দেখেন ছোট্ট একটু ছিদ্র করতে হবে যাতে এরকম ফোঁটা ফোঁটা পানি পড়ে। তো যদি ফোঁটা ফোঁটা পানি পড়ে তাহলে দেখা যাচ্ছে তিন চার দিন অনায়াসে কিন্তু পানিটা পড়তেই থাকবে, গাছের গোড়াটা ভিজা থাকবে আর গাছটাও তরতাজা থাকবে, শুকাবে না বা মরে যাবে না। তো এভাবে বাড়ি যাওয়ার সময় দেখা যায় যে গাছে ফল ধরে বা ফুল ধরে এর বা শুকিয়ে যেতে পারে, সেরকম আপনারা এই পলিথিন এইভাবে করে আপনারা পানি ভরে রেখে যেতে পারেন, এতে করে গাছ থাকবে তরতাজা। তো আশা করি এই পলিথিন দিয়ে এই আইডিয়াগুলো আপনাদের কাছে ভালো লাগবে। এছাড়াও আরও কিন্তু নতুন নতুন অনেক আইডিয়া আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছু নতুন আইডিয়া উপহার দেওয়ার জন্য। এর মধ্যে হয়তো অনেকের জানা আছে কিছু আইডিয়া, আবার অনেকের কাছে আর কি নতুন মনে হতে পারে। তারপরে চলে যাব পরবর্তী আইডিয়া বা পরবর্তী টিপস। তো এরপরে যে টিপসটা আসছে এটা হচ্ছে বেলচা দিয়ে আর কি। তো বেলচার কাজ তো আমাদের প্রতিনিয়ত করতে হয়, কখনো সবজি কাটি আমরা বেলচার উপরে, কখনো বা ঝাড়ু দিই। তো এই বেলচাতে প্রচুর পরিমাণে ময়লা আটকায় আর ধুতে হয়। তো দেখা যায় যখন কাটাকুটো করি অনেক সময় আঠালো জাতীয় সবজি কিন্তু এই বেলচাতে লেগে যায়, সেগুলো দাগ হয়ে যায়, বেলচাতে উঠতে চায় না। আর ধোয়ার পর ধোয়া লাগে খুব ঘষে ঘষে, এটা কিন্তু আমাদের কাছে খুবই একটা বিরক্তির বিষয়। তো যখন সবজি কাটা হবে, কোনো কিছু কাটাকুটো হবে, তখন আমরা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারি। দেখেন আমি একটা পলিথিন পরিয়ে নিলাম আর এখানে ইলাস্টিকটা জড়িয়ে নিলাম। এতে করেই বেলচার আর কি নিচেই উপরে যে পলিথিনটা থাকবে এতে করে ময়লাটা ওঠাতেও সুবিধা হবে। এছাড়া কাটাকুটা করলেও কিন্তু কোনো আঠালো ভাব বা ময়লাটা আর কি এই বেলচাতে আটকে থাকবে না বা দাগও পড়বে না। এতে কিন্তু আমাদের কাজটা অনেক বেশি সহজ হবে। তিন চার দিন বা এক সপ্তাহ পরে পলিথিনটা খুলে ফেললেই হবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো এই যে দেখতে পাচ্ছেন লেবু, এই লেবু চেপা যে মেশিনগুলো আমরা ব্যবহার করি এটা কিন্তু আমাদের সব সময়ের জন্য লাগে। বিশেষ করে গরমের সময় তো আমরা প্রতিনিয়ত শরবত খাই, রোজার মাসেও শরবত খাই। তো আমার তো প্রতিদিনই লাগে, যার কারণে আমি এই পদ্ধতিটা আর কি করছি। তো দেখেন এই যে চারিদিকে ছিদ্র বা ফাঁকা হওয়াতে দেখা যায় ছোটো ছোটো তেলাপোকা কিন্তু এর ভিতরে ঢুকে যায়, আর এটা খুবই বিরক্তিকর একটা বিষয় বা ঘেন্না লাগে। তো কি করবেন, এখানে একটা পলিথিন, এরকম পলিথিন নিতে পারেন আর এই পলিথিন দিয়ে সুন্দর করে আটকে রাখতে পারেন। এতে করে আপনার প্রতিনিয়ত এই ঘষে ঘষে পরিষ্কার করার প্রয়োজনটা পড়বে না, বা এটার ভিতরে কোনো ময়লা কোনো ছোটো ছোটো ময়লাও যাবে না বা পোকা যাওয়ার সম্ভাবনা থাকবে না। এতে করে এই যে মেশিনটা, এটাকে কি মেশিন বলেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমার এই মুহূর্তে মনে নেই, আমি লেবু চেপা মেশিনই বলি। তো এই মেশিনগুলো থাকবে ভালো, আর আমাদের যখনই প্রয়োজন হবে তখনই কিন্তু এটা ব্যবহার করতে পারবো, নিজেদের কাছেও কিন্তু খারাপ লাগবে না। আশা করি এই আইডিয়াটা আপনাদের কাছে ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া বা পরবর্তী টিপস, এটাও পলিথিন নিয়ে। তো আমার প্রত্যেকটা পলি পলিথিন নিয়েই কিন্তু টিপস। এখানে দেখতে পাচ্ছেন কিছু ডাল, তো এটা হচ্ছে খেসারি ডাল। তো এই ডালগুলো আমি রাখবো এই মুহূর্তে, কিন্তু কিসে রাখবো আমার কোনো বয়ম খুঁজে পাচ্ছি না, যার কারণে পলিথিনে রাখা। তো এরকম ছোট পলিথিনে রেখে আমরা যেভাবে রাখতে পারি, গিট না মেরেও কিন্তু সুন্দরভাবে রাখতে পারি। আর এই পলিথিন বয়মের কাজ করবে কিভাবে দেখেন, আপনাদেরকে একটু দেখাই। আমি এখানে একটা পলিথিন তো নিলাম, আর এখানে ছোট একটা বোতলের মুখ কেটে নিয়েছি। এখন এই বোতলের ভিতরে করে এটা আমি এই পলিথিনটার মুখ বের করে দেব। এতে করেই পলিথিন কিন্তু বয়মের কাজ করবে, একটা থেকে খুলে আমার বের করা লাগবে না, শুধু মুখটা খুললেই আমার এই ডালটা বের করার সুবিধা হবে। আপনাদের দেখাচ্ছি কিভাবে বের করব। তো দেখেন এইভাবে ঢেলে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আশা করি এই আইডিয়াটা আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা দেখতে পেলেন আমি কিভাবে ঢেলে নিলাম। তো এইভাবে পলিথিনে কিন্তু আমরা রাখতে পারি, শুধু একটা প্লাস্টিকের মুখ লাগবে, বোতলের মুখ হলেই যথেষ্ট। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে এই যে আমি একটা পলিথিন নিয়েছি, বেশ বড় সাইজের পলিথিন। এখন আমি এটা হাতে পরিয়ে নেব। তো আমার হাতে যেহেতু চুড়ি আছে আমি খুলে নিলাম। আমার এখন যে কাজটা করব, আমার চুড়ি পরলে হবে না, যার কারণে আমি খুলে নিলাম। এখন আমি পলিথিনটা হাতে পরে একটা ইলাস্টিক দিয়ে আটকে নিলাম, যাতে খুলে না যায় বা আমার কাজে ডিস্টার্ব না হয়। তো দেখা যায় যে আমরা বেসিনগুলো যখন, এই যে সাদা বেসিনগুলো যখন পরিষ্কার করি, অনেক সময় হারপিক দিয়ে পরিষ্কার করি অনেকে। তো হারপিক দিয়ে পরিষ্কার করার পরে আমাদের ঘরে সবসময় গ্লাভস থাকে না, তো গ্লাভস না থাকলেও এইভাবে হাতে পলিথিন পরিয়েও কিন্তু আমরা এগুলো পরিষ্কার করে নিতে পারি। আর হারপিক হাতে লাগলে কিন্তু হাতের জন্য অনেক বেশি ক্ষতি বা হাত বেশি জ্বলে, যার কারণে কোনোভাবে হারপিক যাতে হাতে না লাগে অবশ্যই গ্লাভস পরতে হবে। গ্লাভস না থাকলেও আপনারা ঘরে এভাবে পলিথিন ব্যবহার করেও কাজটা করে নিতে পারেন, এতে করে গ্লাভসের প্রয়োজন হবে না। তো অবশ্যই আগে দেখতে হবে পলিথিনটা ফুট ছিদ্র আছে কিনা, ফু দিয়ে দেখবেন যে পলিথিনটা ছিদ্র আছে কিনা। ছিদ্র থাকলেও কিন্তু পলিথিনের ভিতরে এই হারপিক চলে যেতে পারে, এতে হাতের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা আশা করি এই আইডিয়াটা আপনাদের কাছে ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা যারা সবসময়ের জন্য বাইরে যাই, গাড়িতে উঠতে হয়, তো তারা অবশ্যই পলিথিন ব্যাগে রাখবেন। কেন জানেন? কারণ যাদের মাথা ঘোরায় গাড়িতে উঠলে বা বমি বমি লাগে, দেখা যায় যে এই পলিথিন না থাকলে আমরা বিপাকে পড়ে যাই বা গাড়ি থেকে চেয়ে নিতে হয়। তো সবসময়ের জন্য ভালো করে দুই তিনটা পলিথিন যেন ভালো, মানে ভালো পলিথিন, ছিদ্র না থাকে সেরকম পলিথিন এরকম ব্যাগে রাখাটা কিন্তু নিরাপদ। এতে নিজেদের কাছেও ভালো লাগবে, বা যাদের এরকম মাথা ঘোরায় বা এরকম সমস্যা হয় তারা কিন্তু যে কোনো সিচুয়েশনে আর কি নিজেদের কাজটা নিজেরা করে নিতে পারবেন। এতে করে নিজেরা কিন্তু লজ্জাটাও অনেক সময় যে বমি এসে যায়, এটা কিন্তু বেশ বিপাকে পড়তে হয়, এই বিপাক থেকে উদ্ধার পাবেন। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস বা আইডিয়া। এখানে দেখতে পাচ্ছেন শুকনা মরিচ। তো আমি এই শুকনা মরিচগুলো বেশ গরম মানে চুলার উপরে দিয়ে গরম করে নিয়েছি, যা আপনারা চুলার পরে কিংবা রোদ্রে যেভাবে হোক গরম করে নেন, সবাই এটা করে। তো এটা ভালো রাখার জন্য যে আইডিয়াটা বা টিপসটা আমি সেটাই শেয়ার করছি। দেখেন এখন মচমচা আছে, এই অবস্থা আমি পলিথিনে ভরে নিলাম। এই পলিথিনে ভরে এমনভাবে গিট মারতে হবে এটা এটা যাতে একেবারে বাতাস কোনোভাবে না ঢুকে, কোনোভাবের জন্য বাতাস না ঢুকে। হয়তো এই টিপসটা অনেক গৃহিণী আপুরাই জানেন, আমি আপনাদের সাথে তারপরেও শেয়ার করছি নতুন আপুদের জন্য আর কি। তারপরে এই গিট মেরে এটা ফ্রিজে রাখতে হবে। এতে করে এই অনেক সময় দেখবেন শুকনা মরিচ অনেক দিন হয়ে গেলে একটা ফাঙ্গাস ধরে বা নষ্ট হয়ে যায়, এইভাবে রাখলে কোনোভাবে নষ্ট হবে না। এছাড়া যে টিপসটা সবাই জানে, যে কাজটা সবাই করে আর কি, কমন কাজ, এই পলিথিনের ভিতরে কিন্তু মাছ মাংস এইগুলা ফ্রিজে রাখা হয়, এটা সবাই সবাই করে। তো এটা আমি তারপরেও আপনাদের একটা কমন জিনিস তারপরে দেখাল দেখালাম। এছাড়াও বেশিরভাগ মানুষ যে কাজটা করে, এই যে সবজিগুলো পলিথিনে রেখে ফ্রিজে রাখে। যদিও আমি পলি করে রাখি না, আমি রাখি শপিং ব্যাগে, তারপরেও অধিকাংশ মানুষ কিন্তু, বেশিরভাগ মানুষ এই যে পলি করেই কিন্তু ফ্রিজে রাখে। বন্ধুরা, পলি দিয়ে অনেক অনেক আইডিয়া আছে, অনেক অনেক কাজ করা যায়, যে কাজগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের সংসারের জন্য। কিন্তু সেই সব আইডিয়া যদি শেয়ার করি বা কাজগুলো দেখাই, তাহলে দেখা যায় ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। যার কারণে আমি খুবই সীমিত দশটি আইডিয়া আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা পলিথিন দিয়ে কিন্তু অনেক রকম শোপিসও বানানো যায়, সে অন্য কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর সর্বশেষ যে আইডিয়াটা, সেটা হচ্ছে আমরা সবাই করি, ময়লা ফেলি। তো এই ময়লা ফেলার সময় কিন্তু এই পলিথিন আমাদের সবার জন্যই প্রয়োজন হয়। এটা আসলে ভিডিওটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু লাস্টে মনে হলো এটাও আমি দিয়ে দিই, যেহেতু সবাই করে, এটা যদি বাদ পড়ে যায় অনেকে বলবে যে আপু এই এই জিনিসটা মিস হয়ে গেল। তো বন্ধুরা, আজকের আইডিয়াগুলো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর নতুন নতুন টিপস পেতে বা এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।